A plus one by A সমান পি হলে A cube plus one by A cube সমান কত? এটা অনেকেই হয়তোবা এখানে সরাসরি আনসার বলে দিতে পারবা। এটার আনসার হবে কি P into P square minus 3, তাই না? আসসালামু আলাইকুম, এসকে স্কুলে সবাইকে স্বাগতম। সবসময় মতো সাথে আছে আমি শাহজালাল কবির। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় 3.2 এর 10 নম্বর একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করতে যাচ্ছি। আজকে আমরা 10 নম্বর অঙ্কের সমাধান করব এবং সিমিলার আরও কিছু অঙ্কের সমাধান করব। তাহলে আজকে যদি আমরা এই 10 নম্বর অঙ্কের সমাধান করতে পারি, তাহলে আশা করি এর রিলেটেড যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করতে আমাদের কি আর কোনো সমস্যা হবে না। তাহলে আমাদের 10 নম্বর প্রশ্নটা হচ্ছে, যদি m plus 1 by a m equal a হয়, তাহলে m cube plus 1 by m কিউবের ভ্যালু কত? তাহলে এটার সাথে রিলেটেড আমরা কি করতে পারি, a plus 1 by a সমান p হলে a cube plus 1 by a cube সমান কত, p plus 1 by p সমান n হলে p cube plus 1 by p cube সমান কত। তার মানে হচ্ছে আমরা যদি এটা পারি তাহলে আমরা কি এই দুটো অঙ্কের সমাধান খুব সহজেই করতে পারবো। তাহলে আমার যা দেওয়া আছে আমি একটু লিখি। প্রথম হচ্ছে আমরা লিখলাম কি গিভেন, অথবা তুমি যদি চাও লিখতে পারো বাংলায় দেওয়া আছে। কি দেওয়া আছে, m plus 1 by m সমান কি দেওয়া আছে, a, এটা দেওয়া আছে। এখন আমার কি করতে হবে, এটা মান নির্ণয় করতে হবে। মান নির্ণয় করতে হলে আমরা কি লিখবো, বাংলা লিখলে কি এখন লিখবো, ইংরেজিতে লিখলে কি লিখবো, নাও লিখবো। ওকে, আমরা যে প্রশ্নটা আছে আমরা সেই প্রশ্নটা লিখলাম m cube plus 1 by m cube. এখন আমার ভ্যালু আছে কি m plus 1 by m। তাহলে a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত আমরা খুব ভালো করেই জানি, a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে আমরা কি লিখবো, a হচ্ছে এখানে কি m আর b হচ্ছে কি 1 বাই m। তাহলে a plus b whole cube minus 3, a হচ্ছে কি m, b হচ্ছে কি 1 by m, 3ab into a plus b। A means হচ্ছে কি m, b means হচ্ছে কি 1 বাই m। আমাদের অঙ্ক কি হয়ে গেছে, জাস্ট আমি যদি কি অনুসিদ্ধান্তটা লিখতে পারি তাহলে আমাদের অঙ্ক কি হয়ে যায়, অলমোস্ট শেষ হয়ে যায়। তাহলে m plus 1 by m এর ভ্যালু হচ্ছে কি a, তাহলে a উপরে হচ্ছে কিউব, আমি দিয়ে দিলাম কিউব, মাইনাস এই যে এই m m কেটে দিলাম, ভাগ আছে, তাহলে এখানে আছে কি 3, আর এখানের মধ্যে কি m plus 1 by m এর ভ্যালু হচ্ছে কি a। এখানের মধ্যে কাজ শেষ। তোমরা যদি চাও যে a common নিতে নিতে পারো, তাহলে এখানে কি হবে a square minus 3, এ হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত আনসার। এবার বলো তো আসলে কি খুব কঠিন অঙ্ক? না, অঙ্ক খুবই সহজ, সেটা আমাদের কি করতে হবে, জাস্ট মনোযোগ দিয়ে করতে হবে। এখন আমরা এই যে এই অঙ্কগুলা, এগুলোকে আমরা নিজেরা সলভ করতে পারবো না? অবশ্যই পারবো। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, উপরেরটা এইটা হোমওয়ার্ক, আর এটা আমি করে দিচ্ছি, ঠিক আছে। এটা p cube plus 1 by p cube, ঠিক আছে, a cube plus b কিউবের আমরা কি অনুসিদ্ধান্ত লিখব। অনুসিদ্ধান্ত হচ্ছে কি a plus b, a plus b means হচ্ছে কি p plus 1 by p whole cube minus 3, a means হচ্ছে p, b means হচ্ছে কি 1 by p into A plus B means হচ্ছে কি P plus one by P. বাস এখানের মধ্যে ভ্যালু বসিয়ে দিলাম, এটা ভ্যালু কত এন, তাহলে এখানে কি হবে এন কিউব মাইনাস এই পি পি কাটা থ্রি ইন্টু কি এন। তোমরা চাইলে এখানেও কি এন কমন নিতে পারো, এন কমন নিলে কি হবে এন স্কোয়ার মাইনাস থ্রি। এ হচ্ছে কি কাঙ্ক্ষিত আনসার। একদম সিমিলার না? একদম সিমিলার। তোমরা কি এবার বলো তো A plus one by A সমান পি হলে A cube plus one by A cube সমান কত? এটা অনেকেই হয়তোবা এখানে সরাসরি আনসার বলে দিতে পারবা, এটার আনসার হবে কি P into P square minus three, তাই না? আচ্ছা যাই হোক, আমরা যদি ঘরে বসে এরকম মজার মজার গণিত করতে চাই তাহলে অবশ্যই এসকে স্কুলের ফেসবুক পেজটা ফলো দেওয়া এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসকে স্কুলের পাশে থাকতে হবে। তাহলে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটি টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।